আসসালামু আলাইকুম। আজকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে যাত্রী সাধারণকে সচেতন করার জন্য এবং সতর্কবার্তা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের এটা এই আরাম পরিবহন, এটা আপনারা কোথা থেকে আসছেন? আপনারা
গুলিস্তান ক্লাব সমাজের থেকে।
গুলিস্তান গোলাপশাহ যাবেন কোথায়? জয়পাড়া। তো এই যে আপনাদের যে দোহার, নবাবগঞ্জ, আমাদের কেরানীগঞ্জ, সিরাজদিখান, শ্রীনগর, এই আপনাদের যে 8-9টা পরিবহন রয়েছে, আবদুল্লাহপুর পরিবহন রয়েছে, বিভিন্ন ভাগ্যকুল পরিবহন রয়েছে বা ময়ূর পরিবহন রয়েছে, এই পরিবহনগুলোতে গত 2 বছর বা 3 বছর যাবৎ র‍্যাব বা ডিবি পরিচয় এই এক্সপ্রেসওয়েতে উঠলেই এই ডাকাতি হচ্ছে, এরকম শুনছেন?
না, আমাদের এখানে আমরা শুনছি।
শুনছেন? তাহলে আমরা আজকে যে আমাদের র‍্যাবের স্যার, আমাদের সার্কেল স্যার, আমরা সবাই আসছি আপনাদেরকে এই বিষয়টা জানানোর জন্য যে র‍্যাব বা ডিবি পুলিশ পরিচয় যখনই আপনাদের গাড়িতে কোনো প্রশাসন উঠবে, আপনারা আগে তাকে শনাক্ত করার জন্য আপনারা তাকে রাখবেন এবং গাড়ি গেট লক করে দিবেন। সেক্ষেত্রে আপনার কি আপনার 999-এ ফোন দিবেন। 999-এ ফোন দেওয়ার যে সে যে র্যাবের লোক, এই যে লোকটা নিয়ে যাচ্ছে একটা লোককে, এই লোকটা কে, তার সাথে কি টাকার ব্যাগ আছে কিনা, এই জিনিসটা নিশ্চিত করতে হবে। কারণ আপনাদের তাঁতীবাজার বা বাবুবাজার থেকে যারা ওঠে বেশিরভাগ ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ী টাকা নিয়ে আসে, আর ওরা এই টাকাকে টার্গেট করে এই মানে আপনাকে ডাকাতরা মানে ইয়া বেশ ধারণ করে, ছদ্মবেশ ধারণ করে তারা আপনার গিয়া পুলিশ বা র্যাবের পোশাক পরে এই কাজগুলো করতেছে। এই জন্য আপনার ড্রাইভার, হেল্পার অবশ্যই আপনারা ওই যদি কোনো র‍্যাব বা পুলিশ পরিচয় এক্সপ্রেসে ওঠে, আপনারা 999-এ ফোন ছাড়া কোনো যাত্রী নামাইতে দিবেন না। ক্লিয়ার? আসসালামু আলাইকুম। আমরা মুন্সিগঞ্জ জেলা পুলিশ এবং আমাদের র্যাবের টিম রয়েছে, আমাদের আপনার গিয়া হাইওয়ে পুলিশ রয়েছে। আপনারা যারা সম্মানিত যাত্রী রয়েছেন, আপনাদের জন্য একটা বিশেষ বার্তা, সেটা আমরা ড্রাইভার হেল্পারের সাথে কথা বললাম। বিশেষ করে ঢাকা তাঁতীবাজার, বাবুবাজার থেকে বিভিন্ন ব্যবসায়ীরা টাকা পয়সা নিয়ে, মোটা অঙ্কের টাকা নিয়ে আপনি আসা যাওয়া করে, স্বর্ণকার ব্যবসায়ীরা স্বর্ণ নিয়ে আসে। এই সম্প্রতিকালে একটা ডাকাত চক্র, তো তারা র‍্যাব এবং পুলিশের পোশাক পরে, বিশেষ করে ডিবি পুলিশের পোশাক পরে এই মাওয়া থেকে ঢাকা যে এক্সপ্রেসওয়ে আছে, এই রোডে এখানে আপনার ওঠে, উঠা একটা যাত্রী যার টাকা টার্গেট করে আসে, তাকে নামাই নিয়ে যাচ্ছে। এরকম অনেক ঘটনা ঘটেছে ইতিমধ্যে, আমরা অনেকগুলা আসামিও ধরেছি। কিন্তু আমরা চাচ্ছি যে আপনারা যারা সচেতন যাত্রী রয়েছেন, যেমন আপনারা এই রোডে নিয়মিত চলাচল করেন, এখন একটা যাত্রী উঠলো, সে টাকা নিয়ে উঠলো, আপনি কিন্তু জানেন না। তো এই জন্য একটা যাত্রী গাড়ি থেকে নিতে হলে এই মেসেজটা আপনারা সব যাত্রীর কাছে পৌঁছে দিবেন। একটা যাত্রীকে নিতে হলে র‍্যাব বা পুলিশের পোশাক পরে নিতে হলে অবশ্যই 999-এ ড্রাইভার হেল্পার আপনারা ফোন দিবেন যে আপনি নেবেন ঠিক আছে, কিন্তু আপনি অরিজিনাল আইনের লোক কিনা সেই জিনিসটা আমরা কনফার্ম করব। কনফার্ম করার পরে ওই র‍্যাব এবং ডিবির লোক গাড়ি থেকে নামবে। এই জিনিসটাকে আপনারা আমাদের সহযোগিতা করবেন?
যদি একটা চক্রকে আমরা এভাবে ধরতে পারি, আর কোন চক্রের রাস্তায় আসবে? অনেক অনেক ব্যবসায়ী, তাঁতীবাজারের অনেক ব্যবসায়ী, অনেক স্বর্ণ ব্যবসায়ী নিঃস্ব হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা চাচ্ছি যে আপনাদের সহযোগিতা, আপনারা এই মেসেজটা, আজকের মেসেজটা আপনারা যেমন দোয়ার নবাবগঞ্জে যারা আছে এটা আপনারা পৌঁছে দিবেন এবং পারলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখবেন যে এই ঢাকা মাওয়া এক্সপ্রেসে বাবুবাজার কেন্দ্রিক যে সমস্ত যাত্রীরা ওঠে সিরাজদিখান, শ্রীনগর, এই রোডে এই ঘটনাগুলো ঘটতেছে, যাতে র‍্যাব বা পুলিশ পরিচয়ে উঠলে অবশ্যই 999-এ বা আপনাকে পুলিশের নাম্বারে ফোন দিয়ে কনফার্ম করার আগে ওই র‍্যাব বা পুলিশ নামবে না। যদি তারা সঠিক হয় তাহলে নামবে, আর না হলে আটকে দিতে হবে। এটা আপনারা কি এই কাজটা আমরা করতে পারি? এবং আমরা আপনাদের পাশে থাকবো। ব্যবসায়ী ভাই নিঃস্ব হয়ে যাচ্ছে, এই পুলিশের পোশাক পরে যখন আমি উঠি তখন আপনারা কিন্তু সবাই বিশ্বাস করতেছেন, আর ডাকাতরা এখন এই কাজটাই করতেছে। তো আপনাদের আমার সহযোগিতা চাই, আপনারা এটা সোশ্যাল মিডিয়া লেখালেখি করবেন এবং যাতে আপনাকে দোয়ার নবাবগঞ্জের লোক ব্যবসায়ী নিরাপদ থাকে এই বিষয়টা নিশ্চিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।